শওকত মোল্লা বলছে যদি ক্যানিংয়ে দাঁড়ায় তাহলে জবানো জব্দ করে দেবো।
ভাই, আপনাদের প্রশ্নের উত্তর দিতে চাই না। আপনি এমন একটা ব্যক্তি গেলে বারবার প্রশ্ন করছেন, তার কাছে তার বিষয়ে আমার কাছে ভ্যালু এটা সে জাহান্নামের একটা কুকুর, আর কিচ্ছু না।
আরেকবার বলেন, আরেকবার বলেন ভাইজান, আরেকবার বলেন।
আপনি এমন একটা ব্যক্তি গেলে বারবার প্রশ্ন করছেন, তার কাছে তার বিষয়ে আমার কাছে ভ্যালু এটা সে জাহান্নামের একটা কুকুর, আর কিচ্ছু না।
কুকুর, কুকুর, জাহান্নামের কুকুর। আচ্ছা, এই শওকত ভাই, শওকত ভাই কই? শওকত ভাই, শওকত, হ্যাঁ এসে গেছে। আপনি কিছু বলেন শওকত ভাই, বলেন বলেন, এবার আপনি বলেন।
ও নিজে একটা ধেড়ে কুকুর, তা ও কুকুর, ওর মুখ থেকে কুকুর শুনবো না তা কি শুনবো?
এখান তো দেখছি সবই কুকুর। দয়া করে ভাঙড়বাসী, আপনারা এই কুকুরগুলো খেদান আগে। এই কুকুর না খেদালে কুকুরই কুকুরে ঝামেলা বেঁধে যাবে। দর্শক বন্ধুরা, আসলে কুকুরটা কে কিন্তু নিজেই বুঝতে পারছি না। আপনারা শুনতে পাচ্ছেন কুকুর এখন ডাকছে, কিন্তু আমি জানি কুকুরের চারটে পা থাকে, একটা লেজ থাকে, মুখটা লম্বা টাইপের হয়, মানে আপনার ঘরের আশেপাশে যেমন নেড়ি কুত্তাগুলো ঘোরে আর কি, তাই সেইগুলোকে কুকুর বলা হয়। কিন্তু এই ভাইজান কখনো শওকাতকে কুকুর বলছে, শওকাত কখনো ভাইজানকে কুকুর বলছে। আমি কিন্তু বলিনি, আপনারা বলবেন না যে sujauddin ভাইজানকে কুকুর বলেছে। মানে এনাদের দুজনের ভালো মিল আছে। কখনো ভাইজান শওকাতকে বলছে, কখনো শওকাত আবার ভাইজানকে বলছে, প্রচুর মিল। মানে ওদের দুজনের কথা মতে কুকুরে কুকুরে খুব মিল আছে আর কি। এখন আমরা মানুষ ওদের দুজনের জন্য এখন হিংসা হিংসি, মারামারি, গালাগালি সব রকম করছি। এখন আপনারা ভাবছেন যে দুজনার ভিতরে একজন হয়তো মানুষ হতে পারে আর একজন মনে হয় কুকুর হতে পারে, এটা আপনাদের মতে। কিন্তু যুক্তিতে আসল কুকুরটাকে সেটা আজকে আমি প্রমাণ করব। তো ফ্রেন্ডস, প্রমাণ করতে গেলে আমার মুখের কথা তো প্রমাণ হবে না। প্রমাণ করতে গেলে যেহেতু আমরা মুসলমান এবং ওই ভাইজান যেমন মুসলমান, এই শওকাতও কিন্তু একজন মুসলমান। দুজন মুসলমান একজন আর একজনকে কুকুর বলছে, তাহলে আমাদের আসল কুকুরটাকে, মানে আসল যে কুকুর সেটা চেনার জন্য রসুলের হাদিস বা কোরআনের দিকে ফলো করতে হবে। তা আপনাকে একটা এক্সাম্পল হিসেবে রসুলের একটা হাদিস আপনাকে বলবো। আমরা যেমন একজন যত ভালো কাজই করুক না কেন তাকে যেমন জান্নাতি বলতে পারি না, ঠিক তদ্রূপ একজন মুসলমান বা একজন মানুষ যত পাপ কাজ, খারাপ কাজ করুক না কেন, সে পাপে মাথা পর্যন্ত ডুবে যাক না কেন পাপের কাজ করে, সেই ব্যক্তিকে তেমন জাহান্নামী আমরা বলতে পারি না। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে বনি ইসরাইলের মধ্যে দুজন ব্যক্তি ছিল, তারা দুজন খুব ক্লোজ থাকতো সর্বসময়। একজন ছিলেন সে সর্বদাই পাপ কাজ করত, অপরজন ছিলেন সে সর্বদাই আল্লাহর ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকত। এখন যিনি আল্লাহর ইবাদত গুজার বান্দা, তিনি ওই পাপী বান্দাকে দেখে সর্বসময় বলতো, ভাই তুমি পাপ কাজ ছেড়ে দাও। তখন সেই পাপী বান্দাটি মানে ইবাদত গুজার বান্দাটাকে বলল যে ভাই আমাকে আমার রবের কাছে ছেড়ে দাও, তুমি তোমার মতো থাকো, আমাকে আমার রবের কাছে ছেড়ে দাও। আমার রব কি তোমার আমার পাহারাদার হিসেবে পাঠিয়েছে? মানে লোকটি বলতে চাচ্ছে, আমি খারাপ কাজ করি আর ভালো কাজ করি, আমি যে কাজই করি না কেন, আমার রব তার তোমার আমাকে পাহারাদার হিসেবে পাঠায়নি, তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করি। তখন এই ইবাদত গুজার ব্যক্তিটি বলল যে ভাই খোদার কসম, আল্লাহ তোমার কখনো ক্ষমা করবে না এবং তোমাকে কখনো জান্নাতে দেবে না। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা। তিনি কিন্তু বলেননি যে আল্লাহ তোমাকে জাহান্নামে দিবে তুমি যদি পাপ কাজ করো। তিনি বলেছেন আল্লাহ তোমাকে কখনো ক্ষমা করবে না এবং তোমাকে কখনো জান্নাতে দেবেন না। অতএব দুজন ব্যক্তিকে মৃত্যুবরণ করিয়ে আল্লাহর নিকট উপস্থিত করা হলো। আল্লাহ পাক সেই ইবাদত গুজার ব্যক্তিকে প্রশ্ন করলেন, তুমি কি আমার বিষয়ে জানতে? অতএব আমার হাতে যা আছে তার উপরে কি তুমি ক্ষমতাবান ছিলে? মানে আল্লাহ সেই ইবাদত গুজার ব্যক্তিকে বললেন, আমি যে ক্ষমতার অধিকারী, আমি যে ক্ষমতার মালিক, সেই অধিকার কি তুমি পেয়েছিলে? এবং আল্লাহ নির্দেশ করলেন সেই পাপী ব্যক্তিকে, দুনিয়ায় যে পাপের কাজ করত তাকে নির্দেশ করে দিলেন যে যাও, একে নিয়ে যাও, আমার রহমতের জান্নাতে প্রবেশ করাও। এবং দুনিয়ায় যে ব্যক্তিটি সর্বদা আল্লাহর ইবাদত বন্দিগিতে কাটিয়েছে তাকে নির্দেশ করে দিল, যাও একে নিয়ে যাও, একে আমার গজবের জাহান্নামে নিক্ষেপ করো। এখন বলেন, একজন পাপী ব্যক্তিকে একজন ইবাদত গুজার বান্দা বলল যে ভাই তোমাকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন না তুমি যদি এমন পাপের কাজ করো। মানে তিনি কিন্তু ডাইরেক্ট জাহান্নামী বলেননি। এবং আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের সেই মুখের বাণী শুনে তিনি বললেন, সেই সত্তার কসম যার হাতে আমার জীবন, তিনি সেই ইবাদাত গুজার ব্যক্তি এমন উক্তি করেছেন, সেই ইবাদাত গুজার ব্যক্তির দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। যে হাদিসটা আপনাকে শোনালাম এটা হচ্ছে আবু দাউদ 4901, সহিহুল জামে 4455, সনদ সহি, মানে এই হাদিসটা একদম সহি হাদিস। আপনার যদি মনে হয় সুজাউদ্দিনের এই জবানের কথা আমার বিশ্বাস হয় না, যদি আপনার এরকম মনে হয়, তাহলে আপনার এলাকায় কোনো হাদিস জাননেওয়ালা পড়ে আলেম, সেরকম একজন আলেমকে জিজ্ঞাসা করবেন, সুজাউদ্দিন যে দুটো হাদিস নাম্বার বলল, আসলে হাদিস দুটো কি সহি না জাল, আপনি ক্লিয়ার হয়ে যাবেন। তো ফ্রেন্ডস, একজন পীরজাদা যাকে আপনারা মাতার তাজ মনে করেন, যাকে আপনারা জান্নাতের দিশারি মনে করেন, যে একে ধরে থাকলে এনার লেজ ধরে আমরা জান্নাতে প্রবেশ করব, সেই মানুষটা একজন মুসলমানকে ডিরেক্টলি বলছে যে একজন জাহান্নামের কুকুর। মানে শুধু জাহান্নামই নয়, জাহান্নামের কুকুর পর্যন্ত বলে দিয়েছে। এখন বলেন, রসুলের হাদিস অনুযায়ী আসল কুকুরটাকে? আমি কিন্তু কাউকে জাহান্নামী বলবো না, কারণ ওই পাপের ভাগ আমার ঘাড়ে আমি নিতে চাই না। রসুলের হাদিস অনুযায়ী কাউকে যেমন জান্নাতি বলার অধিকার আমার নেই, আমি বলতে পারি না। আর একজন যত পাপ কাজই করুক না কেন, সে যদি নাস্তিকও হয়ে থাকে, তার ভিতরে যদি ইমানের ছিটা ফটাও না থাকে, তবুও তাকে আমরা জাহান্নামী বলতে পারি না, জাহান্নামী বলার আমাদের অধিকার নেই। কিন্তু যে আলেম বা যে পীরজাদাটাকে আপনি জান্নাতের কান্ডারি মনে করেন, আপনি তার লেজ ধরে জান্নাতে যেতে যাচ্ছেন, মানে আপনার ইচ্ছা, আপনার মনের বাসনা, আপনি তার লেজ ধরে জান্নাতে যাবেন, সেই জান্নাতি ব্যক্তিটির রসুলের হাদিস অনুযায়ী তিনি একজন, থাক আপনারাই বলেন, আমি বলবো না, আল্লাহ মাফ করুক, ক্ষমা করুক। তো যাই হোক, কিভাবে সম্ভব যে মানুষটার ভিতরে রাগ হজম করার মতো ক্ষমতা আল্লাহ দেননি, যে মানুষটার ভিতরে রহম বলে জিনিসটা আল্লাহ দেননি, যে মানুষটার ভিতরে সৌজন্যতা বোধ নেই, যে মানুষটার ভিতরে মনুষ্যত্ব বলে জিনিসটা নেই, যে আমি একজন মুসলমান হয়ে আর একজন মুসলমানকে জাহান্নামের কুকুর কিভাবে বলি? হয়তো তার সামনে অনেক গাঁজাখোর, মদখোর, চুল্লুখোর ভরে গিয়েছিল, ভালো মানুষ অনেকে ছিল। তো যাই হোক, মানে এত মানুষ দেখে তার সেন্স হারিয়ে গেছিল, সেই সেন্সে হয়তো সে বলে ফেলেছে, কিন্তু তিনি এখন হয়তো অনুতপ্ত। কিন্তু মান সম্মানের খাতিরে, আর আপনারা যে পরিমাণে ওই জাহান্নামের কুকুর বলার পরে চিল্লি মেরে উঠেছেন যে ওরে বাবারে আমাদের মাসিহা, শওকাত মোল্লাকে জাহান্নামের কীট বলেছে, জাহান্নামের কুকুর বলেছে। কারা চিল্লেছে? যাদের ভিতরে ইসলামের কোনো জ্ঞান নেই তারাই চিল্লি মেরে উঠেছে। আর আপনার এই মাসিহা এই রকম ধরনের ভক্তই চায়। যেমন আমি মুতকে যদি বলি দুধ, ভক্তরা বলবে দুধ। আর যদি দুধকে বলি মুত, ভক্তরা বলবে মুত। তো সেই রকম আর কি, আমি যা বলবো তাই। একজনকে জাহান্নামের কুকুর বলে দিল, আসলে একজনকে জাহান্নামী বলা যাবে কিনা? সে একজন পীরজাদা, তিনি একজন দাদা হুজুরের আওলাদ। মানে কোন দাদা হুজুর? যিনি মোজাদ্দেদের জামান। তিনি একটা কথা, বেফাস কথা কখনো তার মুখে আসেনি, সেই মোজাদ্দেদের জামানের আওলাদ তিনি আর একজনকে জাহান্নামের কুকুর বলে দিচ্ছে। কোন কারণ? ওনাদের দলের বিরুদ্ধে। তাই ওনারা যে ভোট করে একটা সিটে বা একটা গদিতে বসবে, মাস গেলে 2 লাখ 4 লাখ টাকা মাইনে পাবে সরকার থেকে, রাজার হালে দিনকাল কাটবে, ভালো দামি গাড়িতে চড়বে, ভালো মন্দ খাবে। জাস্ট এই কারণে একজন দাদা হুজুরের আওলাদ হয়ে আর একজন মুসলমানকে বলে দিচ্ছে জাহান্নামের কুকুর। আমি এই কথা বলছি, এই ভিডিওটা দেখেও অনেকে গালাগালি করবে। sujauddin যে কথাটা ঠিক বলছে, ওরা কিন্তু জানে যে sujauddin কথাটা ঠিক বলছে, কিন্তু ওরা মানবে না, কারণ মানলে তো মান সম্মান সব শেষ। সুজাউদ্দিনের কাছে ছোট হব, যতই রসুলের হাদিস বলুক না কেন, ও সব ওদের কাছে জাল জাল মনে হবে। কোরআন শরীফ ওদের সামনে খুলে যদি বলেন যে এই আয়াতটা sujauddin পড়েছে, ওরা বলবে sujauddin পড়েছে মানে এই আয়াত আমাদের পড়ে নামাজ হবে না, আস্তাগফিরুল্লাহ। মানে ওরা এরকম ধরনের মাল, মানে ওদের ভাইজানের বিরুদ্ধে যারা কথা বলবে, সেই আলেমটা যদি সূরায়ে ফাতিহার পরে যদি সূরায়ে ইখলাস লাগিয়ে যদি নামাজ পড়ে, এবং সেই সূরাটা যদি ওই ভক্তরা শোনে যে এই মানুষটা সূরায়ে ফাতিহার পরে সূরায়ে ইখলাস লাগিয়ে নামাজ আদায় করেছে, তো বলবে এই ভাইজানের বিরুদ্ধে না, হ্যাঁ তাহলে এই সূরা ইখলাসটা আমাদের আজ থেকে পড়া বন্ধ, কারণ ও আমাদের ভাইজানের বিরোধী, নিশ্চয়ই ওর সূরাটা ওদের জন্য তৈরি হয়েছে, আমাদের জন্য না। আমার ভাইজান যে সূরাটা পড়ে নামাজ পড়াবে বা নামাজ পড়তে বলবে, সেই সূরা পড়ে নামাজ পড়বো। আসলেই এরাই হচ্ছে অন্ধভক্ত প্রো ম্যাক্স। এই অন্ধভক্ত প্রো ম্যাক্স আপনি কোথাও দেখতে পাবেন না, যেটা দেখতে পাবেন আমাদের পশ্চিমবঙ্গে। আর শুধু পশ্চিমবঙ্গে সব জায়গায় দেখতে পাবেন না, পশ্চিমবঙ্গে দেখতে পাবেন <laughs> আমাদের এই উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা আর হাওড়া, হুগলি, ব্যাস এই চারটে জেলায় একটু বেশি দেখা যাবে। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনি একটু অ্যানালাইসিস করে দেখেন, পুরো আমি যেমন ক্লিয়ার আপনিও ঠিক তেমনই ক্লিয়ার হয়ে যাবেন। তাই বলবো ফ্রেন্ডস, এখনো সময় আছে, আপনার ওই পীরজাদা নিজের স্বার্থের জন্য আজকে যেমন কাউকে জাহান্নামী বলে দিচ্ছে, এই নিজের স্বার্থের জন্য আপনাকেও কোনোদিন লাথি মেরে ফেলে দিয়ে নিজের স্বার্থ গোটাবে। অপেক্ষা করুন, লিখে নিন, সময় আসছে, বুঝতে পারবেন। নিজের পকেটের জন্য যারা লড়ে, নিজের গদির জন্য, নিজের ছিটের জন্য একজন মুসলমানকে যারা জাহান্নামী বলতে পারে, তাদের দ্বারায় আর কোনো খারাপ কাজ হতে পারে না। এটা কখনো আপনার বিশ্বাসের যোগ্য নয়। জাস্ট এইটুকু মাথায় রেখে দিবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে যে পীরজাদা দাবি করে আমার ভক্তদের আমি নিয়ে যাব জান্নাতে, যে কোনো হালাতে আমার ভক্ত হলেই নিয়ে যাব জান্নাতে, অন্তত আমার এই ভিডিওটা সেই ভক্তদের কাছে যেন পৌঁছায় যারা এই পীরজাদার ভক্তে অন্ধ হয়ে আছে, এই পীরজাদার প্রেমে অন্ধ হয়ে আছে। অন্তত ভিডিওটা তাদের চোখ পর্যন্ত যাতে পৌঁছায় সেইভাবে শেয়ার করুন, শেয়ার করুন। আসসালামু আলাইকুম।